আজকে আমি আপনাদেরকে সহজ উপায়ে কিভাবে মিষ্টি দই তৈরি করা যায় সেটাই দেখাবো। দেখুন এখানে কি কি নিয়েছি। নিয়েছি গরুর দুধ এক বাটি, নিয়েছি একটা গুঁড়া দুধের প্যাকেট, চিনি। প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াই আমি চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা মিষ্টি দিয়ে নেবেন, কমিয়ে বা বাড়িয়ে। আমি এই ছোট হাতা দুই হাতা দিয়েছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ক্যারামেলটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর কিছুক্ষণ আমি একটু লালচে করে জাল করে নিব, তাহলেই ক্যারামেলটা হয়ে যাবে। ক্যারামেলটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিব দুধটা, ভালো করে নেড়ে চেড়ে দিব। এখানে আমি বাটিতে অল্প একটু ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়া দুধটা গুলে নেব। আমি গুঁড়া দুধটা গুলে নিয়েছি, এর উপরে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আর কিছুক্ষণ জাল করে নেব। এবার ভালো করে দুধটাকে জাল করে নিব। তারপরে আমি দিয়ে দিব লেবুর রস। দেখতে পাচ্ছেন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিব। অর্ধেকেরও অর্ধেক আমি লেবুর রস নিয়েছি। এবার লেবুর রসটাকে দিয়ে দিব চিপে। কিছুক্ষণ নেড়ে নিব। এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি ছোট, এবার আমি মাটির হাঁড়িতে ঢেলে দেব। এবার আমি একটা পেপার দিয়ে মুখটা আটকে দেব, তারপরে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমি জলে আধা ঘন্টা ভাপিয়ে নেওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি বের করে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি কেটে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মিষ্টি দইটা। একবার হলো এভাবে ট্রাই করবেন। এভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।